যশোরে নাক কান গলার চিকিৎসক করেন সিজার সহ জটিল সব অপারেশন। সম্প্রতি ওই চিকিৎসকের ভুল অপারেশনে ডলি খাতুন নামে এক প্রসূতি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। অভিযুক্ত চিকিৎসক শামীম রেজা শহরের দড়াটানা মোড়ে অবস্থিত দেশ ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে গত উনত্রিশ মে ওই নারীর অপারেশন করেন। এ ঘটনায় আজ পরিবারের লোকজন হাসপাতালটি ঘেরাও করে। ভুক্তভোগী পরিবারের দাবি, গাইনিবিদ্যায় বিশেষজ্ঞ না হয়েও চিকিৎসক শামীম রেজা ডলি খাতুনের সিজারিয়ান অপারেশন করতে গিয়ে খাদ্যনালী ও প্রস্রাবের নালী একসাথে সেলাই করে ফেলেছেন। বর্তমানে রোগী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। বিষয়টি ডাক্তারকে জানালে উল্টো ভুক্তভোগী পরিবারকে দেওয়া হয় হুমকি।
কোলোনোস্কোপি করার পরে জানতে পারলাম যে রুগীর খাদ্যনালী আর আপনার প্রস্রাবের নালী একসাথে সেলাই হয়ে গেছে। এখন রুগী আপনার প্রায় এক দেড় মাস কিছু খাইতে পারে না, যাই খাই সঙ্গে সঙ্গে বমি হয়ে যায়। এবার গতকালকে আমি যখন ডাক্তারের কাছে জিজ্ঞেস করছি, স্যার আপনি যে অপারেশনটা করছিলেন তা এটা হওয়ার কারণ কি? সে আমার উপর উল্টো রুখে আসে, বলে যে রুগী আমি অপারেশন করেছি, আমার কাছে না নিয়ে এসে তোমরা সদরে নিয়ে গেছো কেন হিটলারি করে।
অভিযোগের বিষয়ে চিকিৎসক শামীম রেজা বলেন, একজন এমবিবিএস ডাক্তার সকল প্রকার অপারেশন করতে পারেন, এর জন্য আলাদা কোনো দক্ষতার প্রয়োজন হয় না। একই সাথে ওই নারীর ভুল চিকিৎসার বিষয়টিও তিনি অস্বীকার করেন।
একটা এমবিবিএস ডাক্তার পারলে যে কোনো অপারেশন করতে পারে, এই রাইট তার আছে।
না, আপনি কি সিজার করতে পারেন কি?
জি, আমি অনেক সিজার করেছি।
না, সেটা তো ডাক্তার আপনি না কতগুলো সিজার করেছেন?
আহ, অনেকগুলোই করেছি।
অনেকগুলো, কিন্তু মূলত আপনি নাক কান গলা বিশেষজ্ঞ।
না, আমি আগে সার্জারিতে ছিলাম, পরে আমি সদর হাসপাতাল থেকে ইএনটিতে কোর্স করেছি।
এদিকে হাসপাতালে গোলযোগের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ভুল চিকিৎসার বিষয়ে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।